সবাই মিলে আমরা ঢাকা আর্ট আসন প্লাস বাংলাদেশকে আমরা গঠন করব আগামী পাঁচ বছর লাগবে না যদি দুর্নীতি বন্ধ করা যায় আর যদি আমরা সুশাসন দিতে পারি এক বছরের মধ্যেই বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ যখনই সংস্কার করতে আসলো ঠিক তখনই নানান ধরনের বাদামি ভর্তি কারণ সংস্কার হইলে মানুষ কি ওই চাঁদাবাসকে ভোট দেবে বলেন পরিবেশ পেলে চাঁদাবাজরা ভোট পাবে পাবে না যারা চিহ্নিত চাঁদাবাজ তাদেরকে লোকজন ভোট দিবে না যারা দখলবাজ যারা টেন্ডারবাজ দুর্নীতি পরায়ণ সেসব লোককে ভোট দিবে না এখন তারা চাচ্ছে যে সলে বলে কৌশলে ক্ষমতাটা দখল করা তো সেই জন্য কি ছাত্র জনতা রক্ত দিল দেয়নি ইতিমধ্যেই বাংলাদেশ জামাত ইসলামী সারা বাংলাদেশে তিনশো আসনেই আমাদের প্রার্থী দিয়েছি আমরা প্রার্থী দিয়েছি তারা কাজ করতেছে আমরা খুবই সারা পাচ্ছি আপনারা কেমন পাচ্ছেন বোনদের কাছ থেকে সাড়া পাওয়া যায় ভাইদের কাছে সারা পাওয়া যায় সারা পাচ্ছি আমরা আমাকে একদম রিকশা চালক থেকে শুরু করে কালকে যখন আমাদের মোটর সাইকেল শোভাযাত্রা ছিল আমরা এক জায়গায় দাঁড়াইছি একজন রিক্সাওয়ালা ওনার প্যাসেঞ্জার আছে ও রিক্সা রেখে আমাদের মিছিলের সামনে চলে আসছে এ শেষ এলেকচার দর্শন করছে যে আমরা ন্যায় ইন চাপের পল্লার প্রতিকে সমর্থন আমি রিক্সা চালক আমি ঘোষণা দিচ্ছি এইভাবে ঠেলাওয়ালা মজুরি যারা করেন এরকম লোকজন সর্বোচ্চ বিচারালয়ের বিচারপতিরা অন্তত তিন থেকে চারজন আমাকে ফোন দিয়েছেন যে আমরা কোনো দল করি না আমরা চাই শিক্ষিত দুর্নীতিবাজ মুক্ত ভদ্র এরকম লোককে আমরা ভোট দিতে চাই সময়ত ভোটার বোনেরা এইভাবে একদম উপরতলা থেকে নিচতলা পর্যন্ত সবার মাঝে আমরা একটা সারা পাচ্ছি সবাই বলতেছেন যে আমরা তো সবাইকে দেখছি এক একাধিকবার এবার জামাত ইসলামকে আমরা দেখতে চাই জামাত ইসলাম কিভাবে? দুর্নীতি বন্ধ করতে পারে আমাদের কথা খুবই পরিষ্কার আমাদের দুইজন মন্ত্রী এবং ছিয়াশি জন এমপি আমরা পার করেছি বিভিন্ন মেয়াদে আমাদের ছিয়াশি জন এমপি ছিল সংগঠনের একজন মন্ত্রী এবং এমপির দুর্নীতির কোনো ইতিহাস নাই তারা আমাদের নামে মিথ্যা অনেক অভিযোগ দিয়েছে কিন্তু দুর্নীতি বলতে পারে নাই আগামী দিনে আমাদের আমিরিজ আমাদের ঘোষণা আমাদের এমপিরা চাঁদাবাজি করবে না কাউকে করতেও দিবে না দুর্নীতি করবে না কাউকে করতেও দেবে না আমাদের এমপি মন্ত্রীরা কোনো ট্যাক্স ফ্রি গাড়ি নিবে না কোন ধরনের প্লট বা ফ্ল্যাটের জন্য আবেদন করবে না আমরা কোনো প্রোজেক্টের টাকা নিজের হাতে নেব না প্রোজেক্টের কাজ প্রোজেক্টের মতো চলবে আমরা শুধু সেবক হব আমরা কোনো মালিক হব না ইনশাআল্লাহ এটা হলো আমাদের সংক্ষিপ্ত কথা দ্বিতীয় বিষয় হলো বাংলাদেশের রাজধানী হল ঢাকা আর ঢাকার হৃৎপিণ্ড হলো আমাদের এই আসন ঠিক কিনা বলেন এখানে সুপ্রিম কোর্ট বাংলাদেশ আর কোথাও আছে নাই এখানে বাংলাদেশ ব্যাংক অন্য কোথাও নাই এখানে আছে সচিবালয় এখানে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে বুয়েট মেডিকেল পিজি হাসপাতাল এখানে বাংলাদেশের ঐতিহ্য আমাদের বাইতুল রম। এখানে আছে রমনা পার্ক এইরকম যে ঐতিহাসিক যে একটা আসন এটা। এইটাকে আমরা সুন্দরভাবে গোছাইতে চাই কেমন আমি এখানে বিস্তারিত কথা ওখানে লেখা আছে আপনি একটু পড়ে নেবেন আমরা চাই এই যে মেগা সিটি ঢাকা দেখেন একবার ওয়াশা এসে কি করে রাস্তায় কাটাকাটি করে এরপরে ওইটা সারতে না সারি তারপর ডেসা আসে এরপরে ওইটা শেষ করতে না করতেই সিটি কর্পোরেশন চলে আসে তার মানে কি একটা এলাকায় যদি তিন চারবার খনন করে তাহলে ওই এলাকার লোকজন কীভাবে বসবাস করবে আমরা চাইব উন্নত বিশ্বের মতো এখানে সিটি ম্যাজিস্ট্রেসি আইন আমরা পাশ করবো ইনশো আমি প্রয়োজনে সংসদে এই বিল উত্থাপন করবো এবং সংসদ সদস্যদের সমর্থনে সিটি ম্যাজিস্ট্রেসি আইন হবে যে আইনের মাধ্যমে একটা এলাকায় যখন কাজ হবে ওই এলাকায় আর কী কী কাজ আছে একসাথে নোট পাশ হবে ইনশাআল্লাহ সম্মানিত ভোটার বোনেরা এরকমভাবে কিছু এক্সেপশনাল এবং আমাদের চাহিদা অনুযায়ী কাজ এখানে হবে এখানে ভিকরেনস স্কুল এখানে আইডিয়াল স্কুল বাকি স্কুলগুলো কি হলো তাহলে বলেন আরগুলো হতে পারে না আমরা চাইব এখানে শিক্ষার মান আর উন্নয়ন করা হবে আমার বোন ভিন্ন ধর্মের উনি এখানে এসেছেন ওনাকে খুবই মোবারকবাদ জানাচ্ছি আমাদের কথা খুবই পরিষ্কার এখানে ধর্মের ভিত্তিতে কোনো ব্যবহার হবে না এখানে নাগরিক হিসেবে ব্যবহার আপনারা পাবেন একজন বাংলাদেশের নাগরিক তিনি কোন ধর্মের মানুষ এটা আমরা যাচাই করব না আমাদের সিনা মেডিকেল কলেজে যাবেন সেখানেও ভিন্ন ধর্মের ছাত্র আপনারা পাবেন আমাদের সিনা হসপিটালে যাবেন ভিন্ন ধর্মের অনেক এমপ্লয় আছে আমাদের আমিরে জামাতের একটা মেডিকেল কলেজ আছে সিলেটে উনি বলছেন এটা একটা মিনি বাংলাদেশ এখানে সকল ধর্মের সকল বর্ণের মানুষ নিয়ে আমার এই হসপিটাল মেডিকেল কলেজ চলে বাংলাদেশ জামাত ইসলামী ধর্মের ভিত্তিতে নয় আমরা নাগরিকদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে অনার করব। ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা আছি থাকবো এই চুয়ান্ন বছরে কেউ কোনো দিন দেখাতে পারবেন না অন্য ধর্মের কোনো মা বোন তো দূরের কথা কোনো অন্য ধর্মের পরিবারের উপরে হামলা করেছি অথবা তাদের সম্পদ দখল করেছি কোনো ইতিহাস নাই একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী অন্য ধর্মের লোকজনকে সম্মান সবথেকে বেশি করে দিতে পারে এবং আমরা দেব ইনশাল্লাহ আমরা পাঁচই আগস্টের পরে আপনাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আমরা পাহারা দিয়েছি এবং আপনার এই পাঁচই আগস্টের পরে দুইটা দুর্গাপূজা হয়েছে এই দুর্গা পূজাগুলোতে আপনারা স্বাচ্ছন্দে কাজ করেছেন এর আগের পূজা আর এই দুইটা বছরে আপনারা পূজা করেছেন কোনো ধরনের ঝৈই ঝামেলা হয়েছে কিনা আপনারা একটু মিলিয়ে দেখবেন এবং ইসলাম আসলে আপনাদের মর্যাদা আরও বৃদ্ধি করা হবে ইনশাল্লাহ আপনাদেরকে আমি অনুরোধ করব আমাদের এই কথাগুলো বাড়ি বাড়ি পৌঁছায় দেবেন বোনদের কাছে পৌঁছায় দেবেন ইসলাম আসলে বোনদের কোনো অধিকার খর্ব করা হবে না ইসলাম আসলে এখানে আমি বলেছি যে বোনদের জন্য বিশেষ ঋণ সুবিধা দেওয়া হবে তাদেরকে হস্তশিল্প সহ নানাবিধ উদ্যোক্তা তৈরির জন্য আমরা ভূমিকা রাখব এবং আপনাদের নিরাপত্তা জোরদার করা হবে আপনারা যেন আপনাদের কর্মস্থলে সঠিকভাবে যাইতে পারেন আসতে পারেন সেই ব্যবস্থা করা হবে এবং আপনাদের বাচ্চা কাচ্চার জন্য আমরা ডে কেয়ারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ যেন নিরাপদে তাদেরকে রেখে কাজ করে ফিরে আসতে পারেন এবং আপনাদের কোনোদের বেরিয়ার সৃষ্টি করা হবে না আপনারা যেন আরও বেশি করে দেশ সেবা অংশগ্রহণ করতে পারেন সেই জন্য যাবতীয় ব্যবস্থা আমরা করব এই মেসেজগুলো আপনারা আমাদের বোনদের কাছে পৌঁছাই দিবেন এবং আপনাদের মাধ্যমে ভাইদের কাছেও পৌঁছাই দিবেন সবাই মিলে আমরা ঢাকা আট আসন প্লাস বাংলাদেশকে আমরা গঠন করব। আগামী পাঁচ বছর লাগবে না যদি দুর্নীতি বন্ধ করা যায় আর যদি আমরা সুশাসন দিতে পারি এক বছরের মধ্যেই বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ সবার সহযোগিতা নিয়ে আমরা সেই বাংলাদেশের প্রত্যাশায় আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ